আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে কিন্তু হাজির হয়েছি দুটো পিসি প্যাকেজ নিয়ে। আমরা কিন্তু বর্তমান সময়ে দেখি যে RX 580 এবং হচ্ছে যে 5500 XT এই গ্রাফিক্স কার্ডগুলো দিয়ে প্রচুর পিসি বিল্ড হচ্ছে, কারণ এই গ্রাফিক্স কার্ডগুলো দিয়ে একটু ভালোভাবে ভালো গেমস খেলা যায়, একটু ভালোভাবে প্রোডাক্টিভিটি কাজ করা যায় এবং বাজেটেও সীমাবদ্ধতার মধ্যেই থাকে। অনেকেই কিন্তু একটু মিডিয়াম বাজেটের মধ্যে এই দুটো পিসিকেই তাদের কাজের পিসি হিসেবে তৈরি করতে চান। তাদের জন্য এই দুটো প্যাকেজকে আজকে খুব সুন্দর স্পেশাল কিছু প্রোডাক্ট দিয়ে সাজিয়েছি এবং এগুলো দিয়ে আপনার বাজেটের মধ্যে খুব সুন্দর একটা পিসি হবে সেটাই আমরা আশা করছি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটাতে যে দুটো প্যাকেজ থাকছে এগুলোর প্রোডাক্ট কী কী থাকবে, প্রাইস রেঞ্জ কেমন থাকবে সেগুলো নিয়েই কথা বলবো। আপনারা দেখছেন one stop solution YouTube channel, সাথে আছি আমি মোহাম্মদ ইমাম হোসেন রাজু। ফিরে আসছি ইন্ট্রোর পর। তো ভিউয়ার্স, অলরেডি দেখতেই পাচ্ছেন আমাদের দুটো প্যাকেজ কিন্তু সামনেই রয়েছে। প্রথমটা হচ্ছে AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা দিয়ে এবং অপরটি থাকছে কিন্তু AMD Ryzen 5 এর 5600 প্রসেসরটা দিয়ে। আমরা ভিডিওটা শুরু করার আগে আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর office, one stop solution. Viewers, আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার, এছাড়া শুক্রবার সহ বাকি 6 দিন খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। এছাড়া আমাদের ফেসবুক পেজে আপনারা ফলো রাখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন One Stop Solution নামে। আপনারা কিন্তু আমাদের নিত্য নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমরা প্যাকেজে ফিরে যাই। আমরা আজকে প্রথম যে প্যাকেজটা করেছি এটা কিন্তু AMD Ryzen 5 এর 5500 প্রসেসরটা দিয়ে। এটা কিন্তু গ্রাফিক্স ছাড়া একটা Processor. আমরা কিন্তু বর্তমান সময়ে দেখি AMD প্রসেসরগুলো ভ্যালু ফর মানি এবং এই প্রসেসরটা কিন্তু 6 কোর 12 থ্রেডের একটা Processor এবং এটার ম্যাক্স বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে কিন্তু 4.20 গিগাহার্টজ। এই প্রসেসরটা একটা বেস্ট Processor. অনেকেই কিন্তু চান বাজেটের মধ্যে একটা ভালো মানের পিসি হবে, কিন্তু কম্পোনেন্টগুলো থেকে আপনি ভালো পারফরমেন্স পাবেন, কিন্তু সেটা বাজেটের মধ্যে থাকবে। ঠিক তেমন একটা Processor কিন্তু এই প্রসেসরটা। এই প্রসেসরটা আপনারা মার্কেটে পেয়ে যাবেন 10 থেকে 10,000 2-4-500 টাকার মধ্যে। প্রসেসরটা অবশ্যই বেস্ট একটা Processor বলা চলে, 3 বছরের ওয়ারেন্টি কিন্তু অবশ্যই রয়েছে। এই বিল্ডে কিন্তু Motherboard হিসেবে আরো একটা Motherboard রাখছি যেটা ভ্যালু ফর মানি, যেটা হচ্ছে বায়োস্টার ব্র্যান্ডের। আজকে আমাদের প্রত্যেকটা কম্পোনেন্ট আমরা চেষ্টা করেছিলাম প্রোডাক্টটাও একটু ভালো মানের প্রোডাক্ট হবে এবং সেটা কিন্তু বাজেটের মধ্যে থাকবে এবং অবশ্যই এটার প্রোডাক্টিভিটি, এটার যে পারফরমেন্স, আপনি অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন। কারণ বাজেটটার কথা মাথায় রেখে আমরা আবার পারফরমেন্সটাকে লেস করব তেমন কম্পোনেন্ট কিন্তু আমরা আবার চাইনি। অবশ্যই আপনারা জানেন যে বায়োস্টার মাদারবোর্ডটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড খুবই ফেমাস একটা ব্র্যান্ড, তাদের প্রোডাক্টগুলো খুবই ভালো মানের প্রোডাক্ট হয়ে থাকে এবং বি সিরিজের মাদারবোর্ডগুলো অবশ্যই ভালো হয়ে থাকে। তার মধ্যে B450 এই মাদারবোর্ডটা অবশ্যই বেটার Motherboard এবং অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু রয়েছে। এটা কিন্তু খুবই পুরনো ব্র্যান্ড। আমাদের অনেক ভিউয়ার্স হয়তো যারা নতুন একদম ইউজার তারা হয়তো বলতে পারেন বায়োস্টার ব্র্যান্ডটা চিনি না, কিন্তু আপনারা ইন্টারন্যাশনালি সার্চ করে দেখবেন এবং বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু এই মাদারবোর্ডটা নিয়ে অনেক ভিডিও করেছে এবং তারা কিন্তু সেখান থেকে দেখেছে যে ভালো পারফরমেন্স পাওয়া যায়। তারা কিন্তু এগুলো সার্টিফাইড করেছে যে এই মাদারবোর্ডগুলো ব্যবহার করলে আপনি ভ্যালু ফর মানি প্রোডাক্ট পাবেন, আর এগুলো থেকে আপনি অবশ্যই ভালো পারফরমেন্স পাবেন, যেমনটা আমরা গিগাবাইট আসুসের ক্ষেত্রে পাই। এই মাদারবোর্ডটাও ঠিক তেমন একটা Motherboard, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমরা এই মাদারবোর্ডটা এই পিসি বিল্ডে রাখছি। র্যাম হিসেবে কিন্তু আমরা এখানে ব্যবহার করছি OCPC ব্র্যান্ডের একটা র্যাম। দেখেন আমরা কিন্তু অনেকেই দেখা গেছে অনেক ভিন্ন ভিন্ন নামের র্যামগুলো চাই, কিন্তু আসলেই কিন্তু যদি আপনারা দেখেন যে বাংলাদেশের শীর্ষস্থানীয় রিভিউয়াররাও কিন্তু বেশ কিছু র্যামের রিভিউ করেছে, সেগুলো করতে গিয়ে দেখা গেছে যে যখন একটু ওভারক্লকিং এ দেয়, একটা ভালো গেমস যখন রান করতে চায় কিন্তু তখন কিন্তু ইরর দেখায়, কিন্তু আপনার এগুলো কিন্তু সেরকম না। এটা কিন্তু XMP তে সেরা একটা র্যাম, দেখতেই পাচ্ছেন এখানে লেখাই আছে। আমি সবসময় বলি ওভারক্লকিং এর সেরা পারফরমেন্স পাওয়া যায় এবং এটা কিন্তু সত্যিকার অর্থে বেস্ট একটা র্যাম, যেটা কিন্তু 3200 মেগাহার্জের 8 GB একটা র্যাম, আমেরিকান একটা ব্র্যান্ড এবং ওভারক্লকিং এ অ্যাভারেজে এটা 3600 মেগাহার্জ আপনি পাবেন লাইফ টাইম ওয়ারেন্টি সহ। র্যামটা একটা ভালো মানের র্যাম। এবং এই পিসি বিল্ডে আমরা যে স্টোরেজটা রাখছি সেটা কিন্তু অবশ্যই একটা খুবই ভালো ব্র্যান্ড অরিকো। অরিকো কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ফেমাস, তারা কিন্তু অ্যাক্সেসরিজ জগতে অনেক সেরা এবং তাদের এই প্রোডাক্টটা কিন্তু J10 মডেলের 256 GB NVMe SSD, যেটা কিন্তু রিড স্পিড প্রায় 3000-এর উপরে এবং এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টি সহ ভালো মানের একটা প্রোডাক্ট। এবং এখানে দেখতেই পাচ্ছেন হলোগ্রামটা, যেটা কিন্তু এই প্রোডাক্টটার অফিসিয়াল প্রোডাক্ট হিসেবেই এটাকে গণ্য করে এবং অফিসিয়াল প্রোডাক্ট বোঝার জন্যই এই হলোগ্রামটা, এবং এটা 5 বছরের ওয়ারেন্টি সহ। এবং এটার পরিশেষে আরেকটা বিষয় আছে, এটা কিন্তু হিটসিং সহ একটা NVMe SSD, যেটা কিন্তু দুটো থার্মাল প্যাড এবং দুটো হিটসিং রয়েছে, যেগুলো থেকে আপনার এই এসএসডিটাকে ঠান্ডা রাখবে এবং এখান থেকে ভালো পারফরমেন্স বের করে আনবে। আর ওয়ারেন্টিটা কিন্তু অবশ্যই চমৎকার, 5 বছরের ওয়ারেন্টি। কারণ একটা প্রোডাক্ট আপনি নেবেন 5 বছরের ওয়ারেন্টি থাকলে আপনার টাকার নিশ্চয়তাটা পাওয়া হয়, আপনার টাকার পরিপূর্ণ ব্যবহার বলা চলে। এবং ভালো মানের এই এসএসডিটা আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এই বিল্ডে কিন্তু আমরা একটা গ্রাফিক্স কার্ড ব্যবহার করছি, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ম্যাক্সানের RX 580 8 GB একটা গ্রাফিক্স কার্ড। স্পেশালি গেমারদের জন্য অবশ্যই এটা একটা ভালো পাওয়া, কারণ এই বাজেট রেঞ্জে কিন্তু আপনারা এই গ্রাফিক্স কার্ডটা যেটা পাচ্ছেন, যেটা কিন্তু এতদিন পাওয়া যেত না। আমরা মাঝে দিয়ে কিন্তু ভালো গ্রাফিক্স কার্ড সেল করেছি, আমরা এর আগেও কিন্তু এই গ্রাফিক্স কার্ডগুলো সেল করেছিলাম, তবে প্রাইসটা অনেক বেশি ছিল। বর্তমানে কিন্তু এটার প্রাইসটা আমরা দেখবো 13,500 থেকে 14,000 টাকার মধ্যে পাওয়া যায়। তবে আমরা এটাকে আজকের প্যাকেজটাতে আরও খুব সুন্দর একটা প্রাইস করেছি। টোটালি প্যাকেজটা নিলে আপনারা মোটামুটি আর একটু ভালো প্রাইসে পাবেন। এবং এই কার্ডটা কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছেন একটা অফিসিয়াল কার্ড, অফিসিয়াল প্রোডাক্ট এবং 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি কিন্তু এই কার্ডটাতে রয়েছে। এবং এই কার্ডটাকে চালানোর জন্য, টোটালি এই পিসি বিলটা চালানোর জন্য আমরা কিন্তু এখানে একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা হচ্ছে গেমডিয়াসের আউরা সিরিজের একটা পাওয়ার সাপ্লাই এবং এটা হচ্ছে GP450 মডেলের এবং এটা 450 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা অলরেডি অফিসিয়াল লোগোটা এখানে সামনে দেখতেই পাচ্ছেন, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে থাকছে। এবং এইখানে কিন্তু একটা সিপিইউ কেস রাখছি, খুবই গর্জিয়াস লুকিং, অলরেডি দেখতেই পাচ্ছেন, যেটা কিন্তু ARS ব্র্যান্ডের এবং 5 ARGB lighting fan সহ খুব সুন্দর এই কেসটা আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। আমরা কিন্তু সচরাচর যে ক্যাসিংগুলো দেখি সেগুলো কিন্তু হয়তো পুরোটাই ব্ল্যাক কালার, হয়তো পুরোটাই আপনার হোয়াইট কালারের হয়ে থাকে। তবে এই ক্যাসিংটার হোয়াইট ব্ল্যাক দুটো ভ্যারিয়েন্টই রয়েছে। তবে দুটো ক্যাসিংয়ের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন আছে, সেটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন এখানে একটা আপনার বেগুনি কালার দিয়ে খুব সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, যেটা কিন্তু খুব সুন্দর একটা লুকিং নিয়ে এসেছে। এই পার্পেল কালারের যে মিশ্রণটা, এটা ক্যাসিংটাকে একটা ভিন্ন ধাঁচ দিয়েছে, একটা ভিন্ন ডিজাইন দিয়েছে, একটা লুকিং দিয়েছে, যেটা দেখতে খুবই ভালো লাগে। আর এই যে ভিতরে ভিতরে 5টা ফ্যান রয়েছে, এগুলো কিন্তু ARGB fan, যেগুলো সুইচের মাধ্যমে আপনি কালার চেঞ্জ করতে পারবেন এবং হচ্ছে যে আপনি চাইলে ফ্যানগুলো চালু রেখে লাইটটা অফ করে রাখতে পারবেন, তেমন একটা ক্যাসিং। এই ক্যাসিংটা আমাদের পিসি বিল্ডে রয়েছে, এটা কিন্তু হোয়াইট ভ্যারিয়েন্টে রয়েছে। কেউ যদি আপনার হোয়াইট চান তারা হোয়াইট নিতে পারবেন, কেউ ব্ল্যাক চাইলে ব্ল্যাক নিতে পারবেন। এই ক্যাসিংটা সহ আজকে আমাদের এই প্যাকেজটা থাকছে মাত্র 39,000 টাকায়। 8 GB একটা গ্রাফিক্স কার্ড দিয়ে সম্পূর্ণ ভালো মানের কম্পোনেন্টগুলো দিয়ে 39,000 টাকায় এই প্যাকেজটা সত্যিকার অর্থে একটা বেস্ট প্যাকেজ, একটা বেস্ট পিসি হিসেবে আপনার হবে। এবং এই পিসিটা একটা ভালো মানের পিসি হিসেবে আপনি নিতে পারেন, ভালো প্রোডাক্টিভিটি কাজ করতে পারবেন। এরপরের যে প্যাকেজটা থাকছে এটা কিন্তু AMD Ryzen 5 এর 5600 প্রসেসরটা দিয়ে, সেই 6 কোর 12 থ্রেড, এবং এই প্রসেসরটা হচ্ছে 3.5 গিগাহার্টজ আপনার বেস ফ্রিকোয়েন্সি এবং এটার বুস্ট ফ্রিকোয়েন্সি হচ্ছে 4.4 গিগাহার্টজ। এটা কিন্তু সত্যিকার অর্থে ভালো মানের একটা Processor এবং 3 বছরের ওয়ারেন্টি সহ একটা বেস্ট Processor. এই পিসি বিল্ডে কিন্তু যে Motherboard টা রাখছি সেটা আরেকটু গর্জিয়াস Motherboard, আপডেট মডেলের চিপসেটের Motherboard রাখার চেষ্টা করেছিলাম। এটা হচ্ছে সেই বায়োস্টার ব্র্যান্ডটাই, কারণ ভ্যালু ফর মানি বলতে আমরা বায়োস্টারই দেখি, কারণ এটা যে বাজেট রেঞ্জে পাওয়া যায় আপনি কিন্তু সেই বাজেট রেঞ্জে অন্য কোনো Motherboard পাবেন না এইরকম পারফরমেন্স দেয়। এই 550-র Motherboard টা কিন্তু মার্কেটে আপনারা কিনতে গেলে 8,500 থেকে 9,000 টাকার মধ্যে কিনতে পারবেন, কিন্তু আপনি যদি 550-র অন্য কোনো ব্র্যান্ডের Motherboard কিনতে যান সেক্ষেত্রে আপনাদেরকে 10-11 হাজার টাকার মতো খরচ করতে হবে সর্বনিম্ন। সেই জায়গায় বায়োস্টার অবশ্যই একটা বেস্ট Motherboard এবং এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট, 3 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে এই Motherboard টা দিয়ে সাজিয়েছি। এবং RAM হিসেবে কিন্তু এখানে দিয়েছি আমরা কিংস্টন ফিউরি বিস্ট, যেটা DDR4 এর 8 GB একটা RAM, খুবই ভালো ফেমাস একটা ব্র্যান্ড এবং এটা কিন্তু ইন্টারন্যাশনালি খুবই ভালো চলে র্যামটা, খুবই ভালো মানের এই র্যামটা, যেটা কিন্তু আপনার লাইফ টাইম ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। স্টোরেজ হিসেবে এখানে আমরা রাখছি লেক্সার ব্র্যান্ডের NM620 মডেলের একটা NVMe SSD। এটা কিন্তু খুবই ভালো মানের একটা SSD, 3000-এর উপরে রিড রাইট স্পিড, মানে 3500 up to read write speed. এটা কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু 5 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে 256 GB এই NVMe SSDটা। এবং এই পিসি বিল্ডে কিন্তু আমরা গ্রাফিক্স কার্ড হিসেবে রাখছি গরিবের আলাদিন, মানে হচ্ছে পিলাডিনের 5500 XT, যেটা সবারই চাহিদার শীর্ষে থাকে। তবে কার্ডটার দাম মার্কেটে একটু বেশি, কিছু করার নাই, কারণ এই ধরনের কার্ড এখন আর মার্কেটে তেমন একটা নাই। 5500 XT কার্ডের মধ্যে শুধুমাত্র পিলাডিনটাই এখন মার্কেটে আছে। বাজেট রেঞ্জটা 18.5 থেকে 19-এর মধ্যে আমরা মার্কেটে পেয়ে যাবো এটা। তবে আমাদের এই প্যাকেজ এটা আর একটু স্পেশাল প্রাইস করে দিয়েছি, যেমনটা আমরা বলছিলাম, আমরা কিন্তু সবসময় চেষ্টা করি একটা ভালো প্রোডাক্ট আপনাকে একটা ভালো প্যাকেজ করে খুব সুন্দর একটা প্রাইসে দেওয়ার জন্য। এটা ঠিক তেমন একটা কার্ড এবং এই কার্ডটা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এই পিসিটাকে চালানোর জন্য এখানে কিন্তু পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা কুলার মাস্টার ব্র্যান্ডের একটা পাওয়ার সাপ্লাই ব্যবহার করছি, যেটা কিন্তু 500 ওয়াটের। 500 ওয়াটের এই পাওয়ার সাপ্লাইটা খুবই ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, কারণ এটা কুলার মাস্টার ব্র্যান্ডের। আপনারা জানেন খুবই ভালো এই পাওয়ার সাপ্লাইটা কিন্তু 80+ ব্রোঞ্জ সার্টিফাইড এবং এটা কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের এই পিসি বিল্ডে রয়েছে। এবং এইখানে কিন্তু আমরা যেই কেসটা রাখছি সেটা কিন্তু খুবই সুন্দর একটা কেস। এটা কিন্তু রিভেঞ্জারের একটা কেসিং অলরেডি দেখতেই পাচ্ছেন, রিভেঞ্জারের বেস ডাইনামিক মিনিটা, যেটা খুব সুন্দর 5টা ARGB lighting fan সহ খুব সুন্দর একটা ক্যাসিং। এটার কিন্তু ব্ল্যাক কালারও রয়েছে, কেউ যদি ব্ল্যাক নিতে চান ব্ল্যাক নিতে পারবেন, এবং এটা হোয়াইট কালারের। এবং এটার ভিতরে যে এয়ারফ্লো সিস্টেমটা, এটা আসলে অবশ্যই একটা ভালো, কারণ আমরা অন্যান্য অনেক কেসিংয়ে দেখি যে এয়ারফ্লোটার সিস্টেমটা খুব একটা ভালো থাকে না। এখানে যে ডাস্ট কাভারটা দিয়ে আছে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, এখানে কিন্তু এয়ারফ্লোটা তৈরি হয়। ভেতরে 5টা ARGB fan এবং এই ফ্যানগুলো খুব সুন্দর ফ্যান। এই টোটালি ক্যাসিংটা সহ আজকের এই প্যাকেজটা থাকছে আমাদের কিন্তু মাত্র 51,000 টাকায়। 51,000 টাকায় 5500 XT graphics card দিয়ে ভালো মানের কম্পোনেন্ট দিয়ে খুব ভালো একটা প্যাকেজ। তো ভিউয়ার্স, এই প্যাকেজগুলো সত্যিকার অর্থে আপনাদের জন্য ভ্যালু ফর মানি হবে এবং এই প্যাকেজগুলো খুবই কাজের প্যাকেজ বাজেটের মধ্যে। ভিউয়ার্স, এই প্যাকেজগুলো যদি আপনারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। আপনারা কিন্তু আমাদের শপে ভিজিট করতে পারেন। আমাদের শপের লোকেশনটা হচ্ছে Dhaka New Elephant Road, coffee হাউসের গলি, যেটা হচ্ছে সুবাস্তু আইসিটি ভবন এবং মাল্টিপ্লান সিটি সেন্টারের বিপরীত পাশের গলিটাই কফি হাউসের গলি। এই কফি হাউসের গলিতে 83 নম্বর বিল্ডিং কেজেস ম্যানশন। এই কেজেস ম্যানশনে আমাদের দুটো হাউস রয়েছে, একটি হচ্ছে গ্রাউন্ড ফ্লোরে যেটি দোকান number G6 one stop solution, অপরটি হচ্ছে সেম বিল্ডিং এর তৃতীয় তলায় 304 305 নম্বর অফিস One Stop Solution. এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আর যারা একদম আসতে পারবেন না, বাংলাদেশের 64 জেলা থেকে এই পিসিগুলো আপনারা নিতে চান, মাত্র 1000 টাকা অ্যাডভান্স করলে এই পিসিগুলো একদম রেডি করে আমরা আপনাদেরকে কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। কুরিয়ার সার্ভিস থেকে প্রোডাক্টটি হাতে বুঝে পেয়ে কার্টুনটি খুলে দেখবেন সবকিছু প্রোডাক্ট সেম টু সেম আছে কিনা এবং সবকিছু প্রোডাক্ট ভালো আছে কিনা। সবকিছু ঠিক থাকলে প্রোডাক্ট আপনারা কুরিয়ার সার্ভিস থেকে উঠিয়ে নিয়ে যাবেন, বাকি টাকাটা কুরিয়ার সার্ভিসকে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন যাতে নতুন নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যায়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।